Hello everyone, onlymou vlog তোমাদের সকলকে আবারও সুস্বাগতম। তো আশা করছি তোমরা যেখান থেকেই দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো আজকে নতুন একটা vlog শুরু করা যাক। তো এখন বাজে হলো সকাল দশটা মতো, আর আমার হয়ে গেছে স্নান। আমি আজকে কিন্তু বাপের বাড়িতে, কারণ বাবার সাথে যেহেতু গিয়েছিলাম, বাবার ওই পোস্ট অফিসের কাজটা যেটা মেটানোর ছিল ওটা মিটিয়ে এসেছিলাম। তো এসে আর শ্বশুরবাড়ি ফেরা হয়নি, কারণ বাবাই বললো আজকের দিনটা থেকে যা, ওই জন্য থেকে গেলাম। তো যাই হোক, কালকে সারা রাত কারেন্ট ছিল না, কোনো রকমে ঘুমিয়েছি। তো সকালবেলা উঠে আগে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এখানে আমার বাপের বাড়িতে যেই শিব ঠাকুরটা আছে সেটা হলো আমারই আনা, তো ওটাকে মাঝে মাঝে মিস করি। আর যখনই আসি অ্যাটলিস্ট আমি কিছু করি না করি শিব ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে নিই। যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। ওদিকে মা তো পটল ভাজাভাজি করছিলো, জানি না কী খাবার দেবে। তো আমি তো বললাম আমি রিচ কিছু খাবো না, তো ওয়েট করছিলাম খাবারের জন্য। আলু সিদ্ধ ভাত খেতে খুব মন চাইছিলো, জানি না মা কী দেবে। আর আমার বাবা তো মানে একটু চুলের পরিচর্যা করে, এটা বাবার মানে আমি যখন থেকে মোটামুটি যখন থেকে আমার বাবার চুল পাকা ধরেছে তখন থেকেই বাবা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর এই মাথার যে ব্ল্যাক কালারটা করে বাবা সবসময়। আর মাকে আমি বলেছিলাম যে আলু সিদ্ধ ভাত খাবো, তার সাথে ডিম সিদ্ধ থাকতে হবে। মা সেটাই করেছে, পটল ভাজা হচ্ছে, মাংসও হবে হয়তো। কিন্তু আমার হলো সকালবেলা, যদিও আমি সকালবেলা ভাত ছাড়া কিছু চলেই না আমার, কারণ আমার সহ্য হয় না। আমি যদি কোনো অন্য কিছু খাই, যেরকম ধরো ডিম টোস্ট বা ওরকম টাইপের অন্য কিছু পরোটা, তো আমার অ্যাসিডিটি হয়ে যায়, চলে না আমার একদমই। ওই জন্য সকালবেলা ভাত ছাড়া আমার কিচ্ছু চলে না। তো মার কাছে আসলে মার হাতের আলু মাখা আর তার সাথে ডিম সেদ্ধ, উফ আমার যে কী প্রিয়, আমি যে কি মিস করি মার হাতের আলু মাখা। তো আসলেই মা ওটা করেই দেয়, মানে আমাকে বলতে লাগে না যে মা করো, মা করেই দেয় আর কি। কারণ মা জানে আমি এই সিম্পল সিম্পল খাবারগুলো কী ভালোবাসি, যেমন লাউ পাতা সেদ্ধ, শাক ভাজা, মার হাতের একটা সবজির তরকারি, আমার যে এত ভালো লাগে কী বলবো। যাই হোক, খেতে থাকি। আমি তো খাচ্ছিলাম, এদিকে মা কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছে, কারণ আমার বাবার আবার দেড়টার মধ্যে ভাত চাই, তো মানে টাইম প্রচণ্ড মেনটেন করে বাবা। তো ওই জন্য যেহেতু বাবার দেড়টার মধ্যে ভাত চাই, মাকে তো রান্নাবান্না কমপ্লিট করতেই হবে। আর যেহেতু আজকে হবে চিকেন, ওই জন্য মা অল্প করে আলু টালু ভেজে নিয়েছে। আর মাকে বলেছি আমি একটু হেল্প করবো, তুমি পেঁয়াজটা ভাজতে থাকো, আমি খেয়ে দিয়ে যাচ্ছি। আর আমার ঘুম থেকে উঠে যেহেতু দেরি হয়ে গেছে, এই জন্য সকালের ব্রেকফাস্টটা আমার করতে করতে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আমি যেহেতু পুজো দিলাম, অনেকটা কাজ ছিল, কারণ পুজো দিতে আমার একটু টাইম লাগে। তো যাই হোক, মা এখানে মশলাপাতি করেই রেখেছিলো, আর পেঁয়াজ ভাজা ছিল, তার মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি। একদম সিম্পলভাবে করবো। মা একটু বাইরের কাজগুলো করে নিক, আর আমি একটুখানি রান্নাবান্না করি। যদিও রান্নাবান্না তেমন একটা করা হয় না, শ্বশুরবাড়িতেও তেমন একটা করা হয় না, আর এখানে তো করিই না। তো আজকে বাবা বলেছে স্পেশালি যে আমার হাতে মাংস খাবে, তো আমি মাংসটা জানি না কেমন হয়, কিন্তু আমার বাবা যেমনই হোক না কেন আমার বাবা ভালোই বলে। তো যাই জন্য আজকে মাংসটা আমি রান্না করছি। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো। আর মশলা কষাতে কষাতে আমি যে এত এত ঘেমেছি, মানে জাস্ট আমার ফেস দেখো, ফেসের অবস্থা দেখো, মানে এত ঘাম, এত এমনিতেই আমি একটু বেশি ঘামি, ঠিক আছে, মানে গরমকালে আমি কিচ্ছু মাখি না স্কিনে, কারণ আমি যেটাই মাখবো ঘেমে যাবো। আর মাংসটা এখানে মোটামুটি কষানো হয়ে গেছে, আর একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। বেশিক্ষণ কষাবো না, নাহলে মশলাটা আবার পুড়ে যাবে। আর হালকা রান্না করছি তো বেশি মশলা যেহেতু দিইনি, তো বেশিক্ষণ নাড়ার কোনো প্রয়োজন নেই। অল্প করে জল দিয়ে ঢেকে দেবো, মোটামুটি আমার রান্না কমপ্লিট। আর গরমকালে লেবু ছাড়া তো ভাত খাওয়াই অসম্ভব ব্যাপার। আর যতবারই লেবু আনি ততবারই আমাদের খেতে মনে থাকে না আর কি, আর সেই লেবুগুলো পড়ে পড়ে শুকিয়ে যায়। তো আজকে তাড়াতাড়ি করে লেবুটা আগে কেটে নিয়েছি যাতে ভুলে না যায়। আর এখানে মোটামুটি দেখতে পাচ্ছ আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর বাবাকে খেতেও দিয়ে দিয়েছি, কারণ ঘড়িতে বাজে হলো দেড়টা, আর বাবার দেড়টা মানে খেয়ে দিয়ে ঘুমাতে হবে। আর বাবা ঘুম থেকে মানে খেয়ে দিয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আমরা জাস্ট এই সবে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর দুপুরে খাওয়ার পর বাবার রেস্টটা প্রচণ্ড প্রয়োজন। আর আমার বাবা প্রচুর মানে একটা নিয়মের মধ্যে চলে আর কি, মানে দেড়টার মধ্যে খাওয়া, দুটোর মধ্যে শোয়া, চারটের সময় ওঠা, তারপরে চা খাওয়া, তারপরে একটু বাগান পরিচর্যা করা, তা বাবার এগুলো চলতেই থাকে। তো ওই জন্য বাবা প্রচণ্ড নিয়মে চলে। আর আমাদের তো ওরকম নিয়ম কিছু নেই, ওই জন্য আমাদের করতে করতে দেরিই হয়ে যায়। আর বাপের বাড়িতে আসলে তো নিয়মের কোনো ঠিক ঠিকানা থাকে না, এদিক ওদিক হয়েই থাকে। আর এটা হলো আমার বাবার ছোট্ট পুচকু বাগান। এখান থেকে আমি বেগুন, তারপরে পাট, তারপরে টমেটো, লঙ্কা, এখানে চাল কুমড়ো গাছ, সব কিছুই আমি মোটামুটি নিয়ে নিয়ে যাই আর কি। আর আমার মা সবে হলো পুজো দিচ্ছে, আমার মার কিন্তু এখনও খাওয়া হয়নি, আমি জাস্ট খেলাম। ঘড়িতে বাজে চারটে, আর যদিও গরমকাল বলে একটু দেরি করেই খেলাম। আর আমার মা সবে পুজো দিচ্ছে, খেতে খেতে পাঁচটা বেজে যাবে, মানে নিয়মের কোনো ঠিক ঠিকানা নেই। আর ওইটা আমার শিব বাবা, আর যাকে আমি প্রচণ্ড ভালোবাসি আর মিসও করি। জানি সব ঠাকুরই এক, কিন্তু তাও এটা আমাকে আমার একটা প্রিয় বন্ধু এনে দিয়েছিল। সে গেছিলো যখন তারকেশ্বরে, তো আমার আগের শিব ঠাকুরটা একটু ক্ষয়ে গেছিলো, ওই জন্য ওকে বলেছিলাম এনে দিতে, তো ও এনে দিয়েছিলো। আর আমি প্রচণ্ড ভালোবাসি শিব বাবাকে। তো এখন তো আমি এখানে দিতে পারি না, আমার মাই দেয়। যদিও সব শিব ঠাকুরই এক, মানে যেখানে তুমি জল ঢালো না কেন একই ব্যাপার। আর ওইটা হলো আমার রিং লাইটটা, যেটা দিয়ে আমি প্রচুর টিকটক করতাম, মানে টিকটক মানে রিলস করতাম আর কি। তো এখন তো রিলস করা হয় না, আর এটা এখানে পড়ে পড়ে নষ্টই হচ্ছে। যত না কিনেছিলাম রিলস করার জন্য অত রিলস করতাম না, মানে এত শখ ছিল আমার কেনার, তো আমি কিনে ফেলেছিলাম। যাই হোক, এখানে হলো আমাদের গাছের ফুল এগুলো। হ্যাঁ, সব কথা আমাদের গাছের টাটকা টাটকা ফুল, প্রচুর ফুল ফোটে আমাদের গাছে, কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে অর্ধেক ফুল কোথায় হাওয়া হয়ে যায় জানি না। তো যাই হোক, যেটুকুই পাই সেটুকুই ভগবানের চরণে দেওয়ার চেষ্টা করি আর কি। আগে তো যখন আমি বাপের বাড়ি থাকতাম তখন তো আমিই পুজো দিতাম, কিন্তু এখন তো আর থাকি না, ওই জন্য মাকেই দিতে হয় পুজো। তো মাই দেয়, আর মা সব বাড়ির সব কাজ সেরে মানে করতে করতে না অনেকটাই লেট হয়ে যায়। কিন্তু যাই হোক, এইভাবেই নিয়ম করে নিয়েছে মা আর কি। মাঝে মাঝে তো আমি এসে বকাও দিই, কারণ এতটা অনিয়ম করা আবার ঠিক না, কারণ যতই হোক আস্তে আস্তে বয়স হচ্ছে, সব কিছু একটা নিয়মে থাকাই ভালো আর কি। যদিও ঘড়িতে পাঁচটা বাজে, কিন্তু এখানে আমার বাবা যেহেতু বসে, এই জন্য চেয়ারটা এখানে বিকালবেলা থেকেই চেয়ারটা এখানে থাকে। আর ঘড়িতে যদিও পাঁচটা বাজে, কিন্তু রাস্তায় একটাও লোক নেই, কারণ এত গরম। পাঁচটাটা এখন তিনটে মনে হচ্ছে, মানে এতটাই গরম আর কি। লোক বাইরে বেরোবে কি, এত গরমের তাপ। আর একটু সন্ধে হলে হয়তো সবাই বেরোবে। আর রাস্তাঘাটে আমাদের এই যে রাস্তার সামনে বিকেল হলেই সবাই হাঁটতে বেরোয়, কারণ এটা আগে রাস্তাটা ভালো ছিল না, এখন ভালো করে দেওয়ার পরে সবাই একটু আধটু হাঁটে বসে। আর এটা হলো আমার বাবার ছোট্ট বাগান, এখানে ভুট্টা গাছ লাগিয়েছে, আর আছে হলো ডাঁটা গাছ, ওই সাদা সাদা ডাঁটাগুলোকে কী বলে আমি ঠিক নামটা ভুলে গেছি, কাটোয়া ডাঁটা, ওই গাছ আছে। তারপরে এখানে আছে তুলসী পাতা, অনেক কিছুই আছে এখানে আর কি। পাট শাকটা দিয়েছিল, কিন্তু পাট শাকটা কেন জানি না কোনো প্রবলেমের জন্য হয়তো গাছগুলো বেরোয়নি। তো বাবাটা বলছিল যে পাট গাছটা বেরোলো না, আবার দানা এনে দিতে হবে। আর বাবা এখন মাটি নিয়ে যাচ্ছিলো পেঁপে গাছ পোতার জন্য, কারণ আগের যে পেঁপে গাছটা ছিল সেটা ছেলে গাছ ছিল মনে হয়, আর ফলই হয়নি, এত বড় হয়েছিল কিন্তু কোনো ফল দেয়নি। ওই জন্য বাবা আবার একটা, একটা না দুটো তিনটে এনেছে পেঁপে গাছ, তো ওটাই এখন সাইজ করে লাগাবে। আর বিকেলবেলা আমার বাবার কাজ হলো যে একদম বাগানের পরিচর্যা করা, ছোটোখাটো যা গাছ, যেই গাছটাই বাবার ভালো লাগে, অনেক সময় রাস্তার ধার থেকেও তুলে আনে গাছ, শুধুমাত্র কিনে আনে তাই না, মানে রাস্তার ধার থেকেও গাছ তুলে এনে লাগিয়ে দেয় আর কি। আমার বাবার এরকম অভ্যাস। আর সত্যি কথা বলতে আমার বাবা যেই গাছই লাগায় সেটা যদি মরা গাছও হয় সেটা যেন জ্যান্ত হয়ে যায়, হয় না এক একজনের হাতে গাছ খুব ভালো হয়, তো আমার বাবারও সেম ব্যাপার। এটা হলো আমাদের তুলসী মঞ্চ, যেখানে আমি জল দিতাম, এখনও দিই যখনই আসি। আর ওইটা হলো হলো মেনি, ওর মেনি, মেনির মা, তার মা আমাদের বাড়িতে থেকে জন্মে মানুষ। এটা হলো থার্ড জেনারেশন, তো ও আমাদের বাড়িতেই থাকে। বাবা মাঝে মাঝে মাছ এনে দেয়, আর বাদ বাকি তো আমরা প্রত্যেক দিনের যেটুকু কাটাকুটি যা থাকে ভাত মিশিয়ে ওকে দেওয়াই হয়। তো যাই হোক, বিকেল গড়িয়ে হয়ে গেছে সন্ধ্যে, আর আমাকে তো বাড়ি যেতে হবে, কারণ আমার বর বলে দিয়েছে আর বেশি থাকা যাবে না, বাড়ি চলে আসতে। আমি ভেবেছিলাম দুদিন থাকবো, কিন্তু সেটা বোধহয় আর হবে না। যাই হোক, রেডি হয়ে নিয়েছে। আর মা বলছে আজকে দিনটা থেকে যা, যাস না, কিন্তু আমাকে তো যেতে হবে।
আর এখন বাজে হলো রাত সাড়ে নটা। আমি তো চলে এসেছি মায়ের বাড়ি থেকে, আর খাবার নিয়ে চলে এসেছি। আজকে পান্তা ভাত খাবো, কারণ প্রচণ্ড গরম, কিচ্ছু ভালো লাগছে না খেতে। ওই জন্য এসেই মাত্র আমার শাশুড়ি পান্তা টান্তা বেড়ে একদম রেডি করে রেখেছিলো, তো এখন দুজনে মিলে সেটাই খাবো আর কি। আর জল ভাত খাওয়ার মতো শান্তি গরমকালে আর কোনোটাই নেই। মানে যতই তুমি বিরিয়ানি আনো না কেন, মানে গরমকালে জল ভাতের মতো শান্তি আলু ভাজা দিয়ে আর কোনো কিছুতেই থাকে না। আর আমার আলু ভাজা না হলেও চলে, আমি মানে শুধুই খেয়ে নিতে পারি। ডিম ভাজা হলে ভালো হয়, যেহেতু আজকে সোমবার, ওই জন্য ডিম আমিষ কিছুই খেতে পারবো না। তো যাই হোক, চলো আমরা ডিনার করে নিই। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।